বন্ধুরা, আজকে আমি উলুবেড়িয়া কালীবাড়ি যাব, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি বাসে উঠে পড়েছি, এবার বাস স্ট্যান্ডে গিয়ে নামবো। বন্ধুরা, আমি বাগনান স্ট্যান্ডে নেমে পড়েছি। এরপর আমি বাগনান স্টেশনে যাব, তারপরে উলুবেড়িয়া নামবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এটা হচ্ছে বাগনান স্ট্যান্ডে স্টেশনারি দোকান। একটু বিস্কুট নিয়ে নিই, যেতে যেতে খাওয়া যাবে। বন্ধুরা, এটা হচ্ছে বাগনান স্টেশন। ট্রেন চলে এসেছে। এই ট্রেনটায় চেপে আমরা উলুবেড়িয়া স্টেশনে নামবো।
এটা হচ্ছে খড়গপুর লোকাল ট্রেন, ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
স্টেশন থেকে বেরিয়ে টোটোয় বসে আছি। বন্ধুরা, টোটো ছেড়ে দিয়েছে। বন্ধুরা, আমি টোটোওয়ালাকে জিজ্ঞাসা করেছিলাম উলুবেড়িয়া কালীবাড়ি যেতে সময় লাগবে, বলছে 15 থেকে 20 মিনিট স্টেশন থেকে। পার হেড 15 টাকা করে ভাড়া লাগবে উলুবেড়িয়া কালীবাড়ি যেতে।
বন্ধুরা, টোটো থেকে নেমে পড়েছি। এই দেখতে পাচ্ছেন আমার ডান দিকে উলুবেড়িয়া থানা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে বাঁদিকে উলুবেড়িয়া কালী মন্দিরের গেট দেখতে পাচ্ছেন। চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুধারে দোকান বসেছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ির মেন গেট। চলুন ভিতরে প্রবেশ করা যাক।
বন্ধুরা, মন্দিরের ভিতরে আমি ঢুকছি।
বন্ধুরা, মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুর।
আপনাদেরকে আমি চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি, কত অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। মন্দিরের ভিতরে জায়গাটা খুবই সুন্দর, আপনারাও আসতে পারেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর সিংহটা কাঁচের ভিতরে পাথরের। বন্ধুরা এটা হচ্ছে উলুবেড়িয়া কালী মন্দির, দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই পুজো করছে।
ঠাকুরটা কত অপরূপ সুন্দর লাগে। বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা হচ্ছে গেট, প্রবেশ করার জায়গা। আর এদিকে মানুষ সবাই বসে আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মন্দির।
বন্ধুরা, মন্দিরের বাইরের দিক চলে এসেছি চপ কিনবো বলে। টিফিনটা করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি নদীর ধারটা ঘুরিয়ে দেখাবো।
কতদিনের দোকানটা তোমার? তবু 40 বছরের দোকান, তাই তো? বন্ধুরা এই দোকান থেকে চপ নিলাম, সিঙ্গারা নিলাম, টিফিন করতে হবে তার জন্যই নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন গরম গরম চপ একদম হাতে ভাজা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গেটটা দিয়ে নদী যাওয়ার রাস্তা।
বন্ধুরা, মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে নদীর ধারের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন ওদিকে মেঘ করেছে, এদিকে পরিবেশটা কত সুন্দর, পায়রা পাখি বসে আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা এসে পুজো দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সব আছে মানুষ, পুজো দিয়ে দেবে। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন দোকান বসেছে। চলুন নদীর ধার যাওয়া যাক। বন্ধুরা, দৃশ্যটা দেখুন একবার কেমন লাগছে। ওখানটায় হালকা করে রোদ বেরিয়েছে আর ওদিকে প্রচুর মেঘ করেছে। দৃশ্যটা অপরূপ সুন্দর লাগছে। ওই দূরে দেখতে পাচ্ছেন লঞ্চ যাচ্ছে। এখন মনে হচ্ছে ভাটা, তার জন্যই খুব একটা জল নেই, ঠিক আছে।
বন্ধুরা, প্রচুর মেঘ করেছে বলে প্রচুর হাওয়া দিচ্ছে। আপনাদেরকে আমি চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর দৃশ্যটা। বন্ধুরা, ওয়েদারটা খুবই সুন্দর আর মানুষ কত সুন্দর দৃশ্যটাকে উপভোগ করছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারাও আসতে পারেন, খুবই সুন্দর জায়গা।
কেমন লাগছে বল? বন্ধুরা, আমার উলুবেড়িয়া কালীবাড়ি ঘোরা হয়ে গেল, আপনার সাথে সবই শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন করে রাখো সবাইকে আগে পাওয়া।